আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের পছন্দের কিছু টু পিস কালেকশন নিয়ে প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক থাকবে। এখানে যে কালেকশনটা থাকবে মিশরি সিল্কের ভিতরে সফট একটা ফেব্রিক্সের উপরে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। আর এই ডিজাইনটার ভিতরে বেশ কয়েকটা কালার থাকবে, আমি প্রত্যেকটা কালারই খুলে দেখা দিচ্ছি। এনে ফার্স্টে যে কালারটা এখানে রাখা আছে এই কালারটা দেখা দিচ্ছি। এটা দেখেন খুব সুন্দর একটা কালার, ইউনিক একটা কালার। এখানে যদি আমি প্রিন্টটা দেখি, প্রত্যেকটা প্রিন্ট। আর এই ড্রেসগুলো যদি নিচে প্যানেলটা দেখাই, এটা কিন্তু সামনে একটু শর্ট থাকবে, পিছনে একটু লং থাকবে। আর ফুল স্লিভটা কিন্তু এভাবে ওপেন থাকবে। এখানে দেখেন সাইডে দেখেন হাতাটা, প্রিন্টগুলো কিন্তু সেম প্রিন্ট থাকবে, সম্পূর্ণ প্রিন্টের উপরে থাকবে এটা, সম্পূর্ণ প্রিন্টের উপরে। ব্যাক সাইডটা দেখে সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে। এটা ব্যাক সাইডটা কিন্তু উপরে ছড়ানো ছড়ানো বড় কিছু পাতা দেওয়া থাকবে। আর প্যান্টটা দেখা দিচ্ছি, সেম পিছনে যে ব্যাক সাইডে যে পাতাটা থাকবে, এই পাতাটাও কিন্তু এভাবে প্যান্টে দেওয়া থাকবে। আচ্ছা, পরে কালারগুলো দেখাই দিচ্ছি। পরে কালারটা পেয়ে যাচ্ছেন লেমন কালারের ভিতরে। আর এটি বডি সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ এভেলেবেল। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন ঘরে বসেই। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। কাপড়টা যদি আপনি হাত দিয়ে না ধরেন বুঝতে পারবেন না কতটা কোয়ালিটিফুল এটা ফেব্রিক্সটা থাকবে আর কতটা আরামদায়ক। আর এই প্যান্টটা যে দিয়েছি, প্যান্টটা কিন্তু এখানে একটা ফিতা দেওয়া থাকবে। অবশ্যই চাইলেও আপনার কোমরটা যদি চিকন থাকে আপনি ফিটিং করে নিতে পারবেন, কোমরটা ফিটিং করে নিতে পারবেন। এটার আরেকটি কালার দেখা দিচ্ছি কালো। কালো কালারটা জোস, কালোর ভিতরে অফ হোয়াইটের যে কম্বিনেশনটা, যেটা আপনি না দেখলে আপনি বুঝতে পারবেন না কতটা সুন্দর। আর প্রোডাক্টগুলো নেওয়ার জন্য অবশ্যই আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন ঘরে বসে। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। নেক্সট যে কালারটা থাকবে এটা কিন্তু লাস্ট কালার, খুব সুন্দর মিষ্টি কালারের ভিতরে নোট কালার। এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল আপনি কোথাও পাবেন না। আর প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর চমৎকার প্রিন্ট। প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা যে প্যান্টটা আছে, প্যান্টটা দেখেন খুব জোস, প্রত্যেকটা কালার কিন্তু জোস। আর এটার পরে যে ডিজাইনটা থাকবে পুরো ধামাকা একটা ডিজাইন, এটা থাকবে জাফরন ফেব্রিক্সের ভিতরে, একবারে নিউ একটা ফেব্রিক্স। আর এটা যে টার্সেলটা দেখেন, কাছ থেকে দেখা দিই টার্সেল। আর এটা প্রিন্টটাকে বলা হয় নিমকি প্রিন্ট। এটা পরবর্তী কালারটা আমি দেখাই দিচ্ছি। আর এটার প্যান্ট থাকবে সেম প্রিন্টের একটা প্যান্ট থাকবে, বডি সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। এই প্রিন্টটা দেখেন গোলাপ প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু জোস থাকবে। আর এখানে যে জরিটা থাকবে, জরিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এখানে বুকে দেখেন কিছু বুকের পোষণে এভাবে কিছু ইয়া কাজ করা থাকবে, লেস দেওয়া থাকবে এখানে প্রত্যেকটা ডিজাইনে। আর স্লিপটা থাকবে সাদা মাটার ভিতরে, এখানে কিছু টিকেন দেওয়া থাকবে স্লিপে। আর প্যান্টটা দেখা দিচ্ছি, এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। এটা প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা। ফেব্রিক্সটা কিন্তু একবার উন্নত মানের অনেক সুন্দর একটা ফেব্রিক্স, জাফরান ফেব্রিক্স।
এটা হলো আরেকটি কালার, সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি আমি অবশ্য। আর এগুলো যারা হোলসেল নেবেন তাদের জন্য ভিডিও শেষে আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিব। আরেকটি কালার থাকবে, এই কালারটা কিন্তু আপনার চেক, অনেক সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে এটা। যারা প্রোডাক্টগুলো পারচেস করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো দুটোই থাকবে। আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠিয়ে দেন অথবা আমাদের সাথে যোগাযোগ করুন, কল করে প্রোডাক্টটি আপনার গন্তব্যস্থানে পৌঁছে যাবে। লাস্ট কালারটা, এটা প্যান্টও দেখিয়ে দিচ্ছি আমি। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর রয়েছে। যারা হোলসেল নেবে তাদের জন্য দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।